এই রাত্রিবেলায় বিট্টুর খাওয়ার ইচ্ছা হয়েছে বলে ভাগনা আমি সুন্দর সুন্দরের গাড়ি নিয়ে এসছি আমরা সব এই ধাবায় খেতে। হ্যাঁ, আমরা এসছি ধাবায় খেতে রাত্রিবেলায়।
সব ভাইরাল।
হঠাৎ করে ইচ্ছা হলো, আর এই হঠাৎ ইচ্ছার পরিণতি ওটা বাবা গায়ের ওপর দিয়ে গেল। তো এসছি, দেখি কি খাওয়া যায়, খেতে বসে আবার ইয়ে করছি, ভিডিও দেখাচ্ছি। সুন্দর খাবার আমরা দেখাচ্ছি। এখানে এর আগেও খেয়েছি, ভালো ভালোও লাগে খেতে। কি খাবি নন্টু? এটা একটু ইয়ে করে নন্টু, এটা তোল তোল তোল। মাইকেল ধাবার এইগুলো হচ্ছে খাবারের প্রাইস চার্ট, তোমরা দেখে নিও যদি কেউ আসতে চাও।
আমি আসবো।
তুমি তো সবসময় আসবি। ঠিক আছে একটু কালকে এসেছিলি, আজকে এসেছিস, এত পয়সা কেন খরচা করছিস?
হ্যাঁ, ঘোড়া দেখি চোখে লাগে, চোখে লাগে, চোখে লাগে।
চোখে তো লাগবে, তোর চোখে লাগছে?
এই তো আমাদের জিনিস চলে এসছে, চল।
হ্যাঁ
দাদা কনফিউজ হয়নি। মেনু কার্ডটা দিয়ে যা, মেনু কার্ডটা দিয়ে যা। তরকারি ফরকারি পড়বে। আর লঙ্কা পেঁয়াজ দিয়ে
পেঁয়াজ লঙ্কা লঙ্কা
বাটারটা একটু কম আছে মনে হচ্ছে বিট্টু।
ঝামেলা কর।
হ্যাঁ
খাবো।
হ্যাঁ হ্যাঁ, খেলে শুরু করে দে। তুই খাবি না কেন? এ এই যে বাটার লেগে গেছে, এই যে বাটার লেগে গেছে।
এ বাটার লেগে গেছে,
সুন্দরের পলিসি হচ্ছে এটা, একটু বাটার লেগে যাবে।
গরম গরম তো
চলো খাই।
একই রকম সেম। ওটা বাটার লাগানো তো। এ
না না, একটু বাটার দিতে বল, এই একদম এত ইয়ে হয় না।
তুই কটা অর্ডার দিয়েছিস? তিনটা করে না চারটা করে?
বাটার তুই খাওয়ার জন্য এস, ওটা এক প্লেট তুই খা। পেঁয়াজ, এই তো পেঁয়াজ, পেঁয়াজ খাবো।
পেঁয়াজটাই তো দে আর লঙ্কাটা দে।
দন্ডু লঙ্কা খাস তুই? তুই লঙ্কা নিয়ে বসেছিস? বাটার কেন তোর হাসি পাচ্ছে কেন? আরে বাটার নেই তো, তো বাটার লাগাবো না। পাঞ্জাবিদের সুন্দর পাঞ্জাবিদের আর বাটার দাও বলে আমি বাটার মাখিয়ে মাখিয়ে খাবো। নে না বিট্টু নে ওখান থেকে নে নে
ডাল মে কুছ কালা।
এই তো বাটার দিবি
অল্প।
হুম, বেশি ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে।
রেসিপি রান্না করতে পারবি?
হুম, এটা বেশি ভালো লাগছে। Butter paneer masala র থেকে চানা মশলাটা বেশি ভালো লাগছে। বাটার মা ওর মধ্যে পনির কই, ওই কটা কথা বল। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন মৌরি
একটা পাংখা ব্যাট আছে, আমার একটা পাংখা ব্যাট আছে।
মৌরি খেয়ে নিলাম। এবার এখন যাবো বাড়ির দিকে। কটা বাজে বিট্টু? এখন বাজে এগারোটা। কেমন লাগলো খেয়ে? ভালো লেগেছে? সুন্দর। কেমন লাগলো খেয়ে? ওই ওখানে দেখছি সুন্দর। মন্টু কেমন লাগলো খেয়ে? ভালো, ভালোই লাগলো। লাস্টে তরকাটা আর ভালো লাগেনি, বিট্টুর চয়েসের তরকাটা একদম ভালো লাগলো, খেয়ে সবার হাগা পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই বাড়ির দিকে, খেয়ে ভালোই লাগলো।
টিস্যুগুলোকে খা।
কোনটা টিস্যুগুলো না, টিস্যুগুলোতে মুখ মুছবো। আর এই যে এক এক টিস্যু খাওয়া নিয়ে নিয়ে যাও, পেট ভরেনি, আরও খাবে। চলো চলে এসেছি বাড়ির সামনাসামনি, এই গাড়ির মধ্যে উঠে গেছি সব।
এবার পান খেতে দাঁড়িয়েছে।
কি রে কেন বাড়ি আসলি মানে?
সব খেয়ে লোড,
সব লোক খেয়ে দিয়ে পেট ভরা,
ঠান্ডায় বসে আছে।
সব লোড খেয়ে লোড, মাল খেয়ে না খাবার খেয়ে।
সবার খেয়ে লোড সব। আর এই ছ নম্বর গেট চলে আসলাম। এখন বাজে হচ্ছে বেশি বেশি বাজে না, এখন বাজে সাড়ে এগারোটা।
ওই দেখো বিয়ে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে।
আমরা ভদ্র ছেলে, আমরা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি ঢুকে যাই, আমরা দেরি ফেরি করি না। তো যাই বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি।
এদিকে শুভ দাদা দোকান শুভ, এদিকে শুভ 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 বসে আছে।
গুড নাইট সবাইকে। এই শুভ বাবার দোকান এখনো বন্ধ, খুলছে এখনো।
শুভ বসে রয়েছে,
শুভদা বসে, এই ছ নম্বরের মাঠ।
শুভ বসে রয়েছে। আমি সত্যি মেরে দেবো,
এই যে পিছনে দুজন, এই দুজন মানে কামড়ামো শুরু করেছে, কামড়ামো দুজন মিলে। এ বলছে ওকে মারবে, ও বলছে ওকে মারবে, দুজনে লাফালাফি করছে পিছনে।
চোখে লাগছে।
কেন এত চোখে লাগছে তোর? আচ্ছা ঘুম পেয়ে গেছে আজকে একটু। বেরো, চলে আসো স্যার, আসুন চলুন। এই গাড়িটা ঠিকভাবে লাগলো কিনা দেখে নে স্যার। লেগেছে নুন্ডু, ওরম বারবার খোঁজাস না। চলে এখানে চলে। এই গাড়ি পার্কিং করা হচ্ছে, চলে এসছি আমরা সব গাড়ি পার্কিং করে এবার বাড়ি গিয়ে আমরা গুড নাইট হয়ে যাবো।
ওই দেখো সবাই এবার আমাদের খেতে এসছে।
সামনে চলে এসছে। এই কুকুরগুলো পাগলা টাইপের আছে, ঘামাও করে।
হুম,
Mithu good night, Montu good night,
না একই বাড়িতেই তো যাবো।
সুন্দর গুড নাইট। বাড়িতে আমরা যাচ্ছি, যা চলে যা, যাচ্ছি। এই চলে এসেছি আমরা সব বাড়ির কাছে। এখন বেশি বাজে না, এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন সবাইকে গুড নাইট, এখন বাড়ি গিয়ে ঘুমাই। টাটা।
যাই যাই ভালো।